আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় মহান রাব্বুল আলামিন আল্লাহর নামে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় সিক্ত হয়ে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আমি আলোচনা করব বাংলা সাহিত্য নবম ও দশম শ্রেণীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রবন্ধটি। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রবন্ধটি আমি তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম এই প্রবন্ধের গুরুত্বপূর্ণ কিছু শব্দার্থ ও টীকা তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি তোমরা সবাই মনোযোগী হবে। বীরবাহু, বীরবাহু শব্দের অর্থ হলো শক্তিধারী। এখানে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধে বীরবাহু বলতে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। স্থিতধী, স্থির বুদ্ধিসম্পন্ন, অর্থাৎ যে ব্যক্তি কোনো বিপদে দিশেহারা না হয়ে, অবিচল না হয়ে নিজের বুদ্ধিমত্তা দিয়ে সেই বিপদটি মোকাবিলা করতে পারে, তাকে বলা হয় স্থিতধী। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধে স্থিতধী বলতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোঝানো হয়েছে। আমি দুইজন ব্যক্তির নাম উল্লেখ করেছি, একজন হচ্ছে বীরবাহু উমর, আরেকজন হচ্ছে মহামতি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যারা ইসলাম ধর্মের তোমরা হয়তো বুঝবে, আর যারা অন্য ধর্মের তাদের জ্ঞাতার্থে আমি একটু বলে রাখি, আমাদের ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার দুনিয়া থেকে চলে যাবার পর, শাহাদাত বরণের পর ইসলামের দায়িত্ব যারা গ্রহণ করেছেন তাদেরকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। সেই খোলাফায়ে রাশেদিনের মধ্যে প্রথম যিনি, তিনি হচ্ছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। হযরত আবু বকর সিদ্দিককে ইসলামের প্রথম খলিফা বলা হয়। দ্বিতীয় নম্বর যিনি, তিনি হচ্ছেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের বাংলা পদ্যাংশে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়ে একটি কবিতা আছে, আমি পরবর্তী ক্লাসে ধারাবাহিকভাবে সেটাও আলোচনা করে তোমাদের বুঝিয়ে দেব।
ধী, ধী শব্দের অর্থ হলো বুদ্ধি। পরহিত ব্রতী, পরের উপকারে নিয়োজিত ব্যক্তি, যে ব্যক্তি পরের উপকার করে। তোমাদের প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা পরের উপকারে নিজেকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবে। বিস্তারিত আমি আলোচনা করবো পরে। বয়ান, বয়ান শব্দের অর্থ হলো ভাষণ দেওয়া, অর্থাৎ কাউকে কোনো কিছু বোঝানো, মুখের বাণী। বয়ান শব্দের অর্থ মুখের বাণী। মনে করো আমি এখানে বসে আছি, তোমরা আমার সামনে, আমি তোমাদের সামনে দাঁড়িয়ে কিছু বলতেছি উপদেশমূলক, ওই কথা বাণী, এগুলোকে বলা হয় বয়ান। গ্রীবা, গ্রীবা মানে হলো ঘাড়। কুসুম কোমল, কুসুম কোমল, ফুলের মতো নরম। এখানে মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধে এই বয়ান দিয়ে বোঝানো হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী। গ্রীবা দ্বারা বোঝানো হচ্ছে ওনার ঘাড়, অর্থাৎ ওনার শারীরিক গঠনের বর্ণনা দেওয়া হয়েছে। কুসুম কোমল এই শব্দ দ্বারা বোঝানো হয়েছে ওনার হৃদয়টা, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয়টা ফুলের মতো নরম। লুস্ট্রাঘাত, ঢিলের আঘাত, পাথরের ঢিলের আঘাত। অর্থাৎ এই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পাঠে লুস্ট্রাঘাত বলতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করতে গিয়েছিলেন, তখন অন্য ধর্মের অনুসারীরা এর আগে মক্কায় তখন যে ধর্ম প্রচলন ছিল তারা ওনাকে বাধা দিয়েছিল, ওনাকে ঢিল ছুঁড়েছিল। তাই এই প্রবন্ধে বলা হয়েছে লুস্ট্রাঘাত। উনি শত আঘাতে জর্জরিত হয়েও তিনি সত্যের পথে অটল ছিলেন। বিস্তারিত আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো। বৈরী এবং অরাতি। বৈরী শব্দের অর্থ শত্রু, অরাতি শব্দের অর্থ শত্রু। তৃতীয়া, তৃতীয়া শব্দের অর্থ হলো ভিজে। বীরবাহু ওমর, যার সম্পর্কে আমি আলোচনা করেছি, তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। তিনি প্রথমে ইসলামের ঘোরতর বিরোধী ছিলেন। ইসলামের বিরোধী থাকাকালীন সময়ে মক্কার কাফেররা যখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে পারলে পুরস্কার ঘোষণা করেন, তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি হাতে নিয়ে বেরিয়ে পড়লেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিরচ্ছেদ করার জন্য। প্রতিমধ্যে জানতে পারলেন ওনার বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ ইসলাম ধর্ম গ্রহণ করলেন। পরে তিনি সোজা বোনের বাড়িতে গেলেন। বোনের বাড়িতে প্রবেশের সময় তিনি শুনতে পেলেন বোন পবিত্র কোরআন তেলাওয়াত করতেছে, তখন সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছিল।
পরে তিনি বোনের বাড়িতে প্রবেশ করে বোন এবং ভগ্নিপতিকে প্রচুর প্রহার করেন, মারেন। মারতে মারতে ওনাদের শরীর ফেটে রক্ত বের হচ্ছিল। এক পর্যায়ে ওনার মনের মধ্যে বোনের প্রতি মায়া জাগ্রত হয়। পরে তিনি বোনকে জিজ্ঞেস করলেন, বোন, যখন আমি তোদের ঘরে প্রবেশ করলাম তখন তোরা কি তেলাওয়াত করতেছিলি? তখন তার বোন বলল, পবিত্র কোরআন তেলাওয়াত করতেছিলাম। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলল, আমিও ইহা তেলাওয়াত করব। ওনার বোন ফাতিমা বলল, ভাই, অপবিত্র শরীরে পবিত্র কোরআন স্পর্শ করা যায় না। পরে তিনি পৌত পবিত্র হলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওনাকে নিয়ে যাওয়া হলো। পরে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বলেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাকে একটা প্রশ্নের উত্তর দিন। বলল, আপনি যে ধর্ম প্রচার করতেছেন তা কি সত্য? জবাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, অবশ্যই সত্য। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তাহলে আজ থেকে আর গোপনে নয়, প্রকাশ্যে কাবা ঘরের সামনে সালাত আদায় করা হবে। অর্থাৎ হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তখন প্রকাশ্যে সালাত মানে নামাজ আদায় করা যেত না। পরে তিনি যখন ঘোষণা দিলেন আর গোপনে নয়, এবার প্রকাশ্যে কাবা ঘরের সামনে নামাজ আদায় করা হবে, সাথে সাথে মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে উপাধি দিলেন ফারুক। ফারুক শব্দের অর্থ সত্য মিথ্যার প্রভেদকারী। তোমরা পদ্যাংশে পাবে উমর ফারুক একটি কবিতা পাবে কাজী নজরুল ইসলাম। আমি ওই কবিতাটি যখন আলোচনা করব তখন তোমাদের বিস্তারিত বলবো। রাহি, রাহি শব্দের অর্থ পথিক বা মুসাফির, মানে যারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করে, সফর করে তারা। পুলক দীপ্ত আনন্দের উল্লাস, কেউ খুশি হয়ে আনন্দ উল্লাস করলে তাকে বলা হয় পুলক দীপ্ত। খুশি হয়ে যাও, অর্থাৎ তোমরা জিপিএ 5 পেয়েছো, খুশি হয়ে আনন্দ উল্লাস করতেছো, ওটা হচ্ছে পুলক দীপ্ত। এরপর মহামতি আবু বকর, তিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন যার উপর ইসলামের সকল দায়িত্ব এসেছিল, তার মধ্যে তিনি প্রধান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর ওনার আরেকটা পরিচয়, উনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর। আর হিজরত, হিজরত শব্দের অর্থ পরিত্যাগ করা, মহান আল্লাহর সন্তুষ্টির জন্য দেশ ত্যাগ করা, অর্থাৎ এক দেশ ত্যাগ করে অন্য দেশে যাওয়া, এক স্থান ত্যাগ করে অন্য স্থানে যাওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলাম ধর্ম প্রচার করতেছিলেন, তখন মক্কার কাফেররা ওনার বিরোধিতা করে ওনাকে হত্যা করতে চেয়েছিল। পরে মহান আল্লাহর নির্দেশে তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে মক্কা ত্যাগ করে মদিনা গেলেন। এই মক্কা ত্যাগ করে মদিনায় যাওয়াকে বলা হয় হিজরত, মানে দেশ ত্যাগ করা। ওনার জন্ম হচ্ছে মক্কায়, উনি চলে গেলেন আল্লাহর নির্দেশে মদিনায়, এবং বর্তমানে তিনি এখনো মদিনা শরীফে, ওনার রওজা মোবারক। মক্কা ত্যাগ করে মদিনায় যাওয়ার সময় তিনি বারবার মক্কার দিকে তাকাতে লাগলেন এবং অশ্রু ভারাক্রান্ত নয়নে বলতে লাগলেন, হে আমার জন্মভূমি, হে আমার মাতৃভূমি মক্কা নগরী, তুমি বড়ই সুন্দর, আমি তোমাকে বড়ই ভালোবাসি। আমার নিজ জাতি যদি আমাকে দেশ ত্যাগে বাধ্য না করত, আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না। কাজে আমাদের দেশপ্রেম থাকতে হবে, দেশকে ভালোবাসতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন দেশকে ভালোবেসেছিলেন, আমাদের মধ্যেও দেশপ্রেম থাকতে হবে। মক্কা ও মদিনা মুসলমানদের জন্য দুটি পবিত্র স্থান। মক্কা হলো যেখানে মহান আল্লাহর ঘর, অর্থাৎ কাবা শরীফ যেখানে অবস্থিত, যেখানে আমরা হজ করতে যাই মুসলমানরা, মুসলমান হজ করতে গেলে মহান আল্লাহ তাআলার সেই মক্কায় যেতে হয়। মদিনা যেটা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক যেখানে বর্তমানে রয়েছে যিনি, সেটা হচ্ছে মদিনা শরীফ। তায়েফ সৌদি আরবের দক্ষিণে অবস্থিত একটি উর্বর প্রদেশ। তায়েফ হলো সৌদি আরবের দক্ষিণ অঞ্চলে অবস্থিত একটি উর্বর শহর প্রদেশ। যেমন বাংলাদেশের দক্ষিণে কক্সবাজার অবস্থিত, ঠিক তেমনি সৌদি আরবের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি প্রদেশ হলো তায়েফ। সাফা এবং মারওয়া দুইটি পাহাড়ের নাম। তোমরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঠে সাফা এবং মারওয়া। এখন আমি তোমাদের যে শব্দার্থগুলো আলোচনা করেছি সেখান থেকে যে জ্ঞানমূলক প্রশ্নগুলো পরীক্ষায় আসতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো তোমাদের জন্য দিলাম। তার আগে তোমাদের একটু বলে রাখি, ধারণা দিয়ে রাখা ভালো।
তোমাদের জ্ঞাতার্থে বলি, আমি বেশ বিগত দীর্ঘ অনেক বছর ধরে এই বিষয়গুলোর সাথে আমি জড়িত, কাজেই একটা অভিজ্ঞতা আমার রয়েছে। তাই সেই অভিজ্ঞতার আলোকে আমি তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস দিয়ে যাব। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আমাকে জানাতে পারো। ফুল বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং আরো অন্যান্য বিষয়গুলো ধারাবাহিকভাবে আমি তোমাদের এসএসসি 2026, 2027 ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিয়ে যাব। জ্ঞানমূলক প্রশ্ন, স্থিতধী শব্দের অর্থ কি? ধী শব্দের অর্থ কি? পরহিত ব্রতী শব্দের অর্থ কি? কুসুম কোমল শব্দের অর্থ কি? বৈরী শব্দের অর্থ কি? কিংবা অরাতি শব্দের অর্থ কি? রাহি শব্দের অর্থ কি? তায়েফ কি? কিংবা তায়েফ কোথায় অবস্থিত? তায়েফ হলো একটি উর্বর প্রদেশ, মোস্ট ইম্পর্টেন্ট। হিজরত শব্দের অর্থ কি? কোন সন্ধি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক দূরদর্শিতার পরিচায়ক? মোস্ট ইম্পর্টেন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইসলাম ধর্মের বিরোধী যারা ছিল তাদের কয়েকটা সন্ধি হয়েছিল। তার মধ্যে হুদাইবিয়ার সন্ধি উল্লেখযোগ্য। হুদাইবিয়া হচ্ছে একটি যুদ্ধক্ষেত্র, মানে হুদাইবিয়া একটা জায়গার নাম, ওই স্থানে যুদ্ধ হয়েছিল। এই স্থানে ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি সন্ধিপত্র স্বাক্ষরিত হয়। অর্থাৎ হুদাইবিয়া নামক স্থানে অন্য ধর্মাবলম্বী যারা, তাদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি চুক্তিনামা হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা তোমাদের পাঠ্য বই হাতে নাও। আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে দাগানোর জন্য বলবো, তোমরা সেগুলো দাগ দিয়ে রাখবে। প্রথমত দেখো, লেখক পরিচিতির মধ্যে যাও। মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর লেখক মোহাম্মদ ওয়াজেদ আলী। মোহাম্মদ ওয়াজেদ আলী 1896 সালে 29শে ভাদ্র 1303 সালে সাতক্ষীরা জেলার বাঁশদহ গ্রামে জন্মগ্রহণ করেন। কলকাতা বঙ্গবাসী কলেজে বিএ ক্লাসে ছাত্র থাকাকালীন তিনি অসহযোগ আন্দোলনে যোগদান করেন। দাগ দাও। প্রশ্ন হবে, মোহাম্মদ ওয়াজেদ আলী ছাত্র থাকাকালীন কোন আন্দোলনের সাথে যোগদান করেন? অসহযোগ আন্দোলন। তোমরা দাগ দাও, অসহযোগ আন্দোলন। এখানেই লেখাপড়া সমাপ্তি ঘটান। এরপর তিনি সাংবাদিকতাকে পেশা হিসেবে গ্রহণ করেন। তাহলে মোহাম্মদ ওয়াজেদ আলী নিচের কোনটিকে পেশা হিসেবে গ্রহণ করেন? এমসিকিউতে থাকতে পারে। সাংবাদিকতা। তিনি মাসিক মোহাম্মদী, দৈনিক মোহাম্মদী, দৈনিক সেবক, সাপ্তাহিক সওগাত, ইংরেজি দি মুসলমান ইত্যাদি পত্রিকায় কর্মরত ছিলেন। তাহলে এমসিকিউ হবে, মোহাম্মদ ওয়াজেদ আলী নিচের কোন পত্রিকায় কর্মরত ছিলেন? মাসিক মোহাম্মদী। ওই সবগুলো পত্রিকার নাম মুখস্থ রাখতে হবে, অন্য কোনো পত্রিকা থাকবে কিংবা বহুপদীতে আসলে এখান থেকে দুই তিনটা পত্রিকা থাকবে, ক, খ, গ কোনটা সঠিক বাছাই করতে হবে। তার উল্লেখযোগ্য গ্রন্থ মহামানুষ মহসিন মরুভাস্কর, মোস্ট ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করো, মরুভাস্কর মুখস্থ করে ফেলো। মরুভাস্কর গ্রন্থটি কে রচনা করেন? মোহাম্মদ ওয়াজেদ আলী। সৈয়দ আহমদ স্বর্ণানন্দিনী ছোটদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ সরল প্রকাশভঙ্গি ও রচনার অন্যতম বৈশিষ্ট্য। স্বাস্থ্যগত কারণে তিনি 1935 সালে কলকাতা ছেড়ে বাঁশদহে ফিরে আসেন। দাগ দাও, বাঁশদহের নিচে দাগ দাও। মোহাম্মদ ওয়াজেদ আলী কত সালে কলকাতা ছেড়ে বাঁশদহে ফিরে আসেন? 1935 সালে, এবং সেখানে 1954 সালের 8ই নভেম্বর মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতিতে যাও। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলীর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মরুভাস্কর। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলীর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মরুভাস্কর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী এই প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে। এই প্রবন্ধে কি বিশ্লেষণ করা হয়েছে? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য, তার মানবীয় গুণাবলী। আমি প্রবন্ধটি যখন আলোচনা করব তখন এগুলো বুঝিয়ে দেব। কোনো প্রবন্ধ পড়ার আগে শব্দার্থ, পাঠ পরিচিতি, কবি পরিচিতি এগুলো আগে পড়ে নেবে। হযরত ছিলেন মানুষের নবী, তাই মানুষের পক্ষে যা আচরণীয় তিনি তারই আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। তিনি বিপুল ঐশ্বর্য, ক্ষমতা ও মানুষের অগাধ ভালোবাসা ও শ্রদ্ধার মধ্যেই থেকে একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন। ক্ষমতা ও মহত্ব, প্রেম ও দয়া তার অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান। তার সমগ্র জীবন মানব জাতির কল্যাণের জন্য নিয়োজিত ছিল। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসেবে তিনি তার জীবন রূপায়িত করে তুলেছিলেন। তার সাধনা, ত্যাগ, কল্যাণ চিন্তা ছিল বিশ্বের সমগ্র মানুষের জন্য অনুকরণীয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার অনুসারীগণের মধ্যে যে বেদনা, হতাশা দেখা দিয়েছিল তা প্রশমন করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে প্রচণ্ড শোককে শান্ত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবীয় গুণাবলী উপস্থাপনের মাধ্যমে এই প্রবন্ধ আমাদের নৈতিক, সৎ ও মানবিক হওয়ার শিক্ষা দেয়। কাজেই মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধ পড়ে আমরা কিসের শিক্ষা লাভ করতে পারি? নৈতিক, সৎ ও মানবিক হওয়ার শিক্ষা লাভ করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, শোনো সবাই, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রবন্ধের মূল কথা হচ্ছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমাশীলতা, মহানুভবতা এবং আত্মোৎসর্গ। অর্থাৎ ইসলাম ধর্ম প্রচার করতে গিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অত্যাচারের সম্মুখীন হন। তিনি যখন ধর্ম প্রচার করতে যায় তখন অন্য ধর্মের অনুসারী যারা ছিল তারা বলে, আমাদের বাপ দাদার আমলে যে ধর্ম সেটাই তো ভালো, আবদুল্লাহর পুত্র মোহাম্মদ আমাদের কেন নতুন ধর্ম শেখাচ্ছে? পরে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বিভিন্নভাবে নির্যাতন করতে শুরু করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন নামাজে দাঁড়াইতো তখন তারা উটের নাড়ি ভুঁড়ি তার পিঠে তুলে দিত। উনি যে রাস্তা দিয়ে যাইতো সেখানে কাঁটা বিছিয়ে দিত। উনি যখন হাঁটতো তখন পাথর এবং ঢিল নিক্ষেপ করত। এত কিছু অত্যাচার সহ্য করার পরও ওনার সাথে যারা ছিল তারা সবসময় বলতো, হে আল্লাহর রাসূল, আপনি এদেরকে অভিশাপ দেন, মহান আল্লাহর কাছে বলেন এদেরকে ধ্বংস করে দিতে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলতেন, না, আমি এদের অভিশাপ দেব না, হয়তো এরা বুঝতেছে না, এদের পরবর্তী প্রজন্ম বুঝবে। তখন তিনি বলতেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। এরকম অনেক বিষয় এই অধ্যায়ে রয়েছে। আমি শব্দার্থ, টিকা, পাঠ পরিচিতি, কবি পরিচিতি থেকে কিছুটা আলোচনা করেছি। আগামী ক্লাসে রিডিং পড়া থেকে সম্পূর্ণ আলোচনা করব। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছ। আর এইভাবে আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ক্লাস উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম।